আজকে একটা মানুষ রূপে বান্দর বান্দরামির কিছু কাহিনী লইয়া ইয়া রাখি, চেষ্টা করবো ভিডিওটা ছোট করবার লাগে। যাই হোক আরম্ভ করে দিই। এই বান্দরে বান্দরামি করতে কিরম করে জানেনি, আজ আমার লগে গল্প করলো, আমি একজনের কথা কইলাম, ইগু গিয়ে হন গিয়ে তার লাগাইলো, অমুক গিয়ে অমুক গিয়ে। এখন তো বর্তমানে পঞ্চায়েত ইলেকশন চলে, তে একটা প্রফেশনাল আছে আর কি। আমি কেতার লাগিয়া কইয়া বান্দর তুমি বান্দরামি করিয়া বাক্কা কয়টা মানুষে খুব খুব বিপদ ফেলাই দিছো, খুব মানসিকভাবে খুব ডিস্টার্ব দিলাইছো। আমি এখন নাম ধরিয়ার না, আর যারা যারা এটা বুঝি লিছেন আপনারা সবই বুঝু, যারার লগে এই বান্দরে বান্দরামিটা করছে আগে আপনারা একটু <clears throat> সজাগ হয়ে যাবা। আর যদি বুঝেন যে তার বান্দরামিটা আপনারা বুঝি লিছেন তে তারে আপনারা বয়কট করবা। আমি যদি বান্দরামি থাকি তে আমারও বয়কট করবা। তো বিষয়টা হচ্ছে কি, অনেক সময় আমরা অনেকগুলা গল্প কই বা মানুষে গল্প কই, হে যার বিরুদ্ধে মনে হয় এমনি গল্প হয়েছে লগে লগে ট্রান্সফার করে ফোন করিয়া ইনফরমেশন দিলে। তখন বর্তমানে পঞ্চায়েত ইলেকশন চলে, এইভাবে বান্দরামি করে রাখে। তো বান্দরামি করতে করতে দুই চারটা মানুষে, বিশেষ করে একটা মানুষকে বাজেভাবে একে ডিফেক্ট ফেলাই দিছে আর কি। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে গিয়া এইসব যারা বান্দর হল আছেন আর কি, এ সবসময় শার্ট প্যান্ট লাগাইয়া আর খুব মানুষের সাথে বোঝা যায় যেমন আর কি বাজা মাছ উল্টাইয়া খাওয়ার মতো তার ইয়া হলটা নাই আর কি, এত বান্দরা বান্দর। তে বাইরে বা বাই কয়দিন এটা বান্দরামি করবা, বালা মানুষ কয়দিন থাকবা। এ আমার আমি আজকে কইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে আমি কই কইতে বাধ্য হইয়া হে আমার বিভিন্ন জায়গাত নিয়া <clears throat> বৈষম্য বহুত জায়গাত বেচছে, এমন বাটে বেচছে। তে আমি তো বেচাখান আমি বুঝি আর আমি বলে ন দূর বেচিলাম। বেচতে বেচতে এমন দুই একটা মানুষে আর কি ইদানিং বেচা কিনা করছে। রিসেন্ট আজকে আজকে তো বারোই লোকের শুক্রবার, বুধ বৃহস্পতি, আজকে শুক্র, এই তিন দিনের মধ্যে বহুত বড় মাফের মানুষে বেচা কিনা করাত লাগিয়া এরা ধরে লিছুন খবর ট্রান্সফারেবল করা, খবর ট্রান্সফার করাত লাগিয়া কোন গল্প হইছে অমুক মানুষে কিলা জানে। ততএব আমি তোমার নাম কইয়ার না ভাই, তুমি মানুষে তুমি যদি আর যদি বাদনামি করো আর তুমি শুধরি যাওয়া, নাহলে যে ট্রেকও আছো আর কি, ট্রেক থেকে লামি দিবে। আমি ডাইরেক্টলি কই আর তুমি ট্রেক থেকে লামি দিবে। পঞ্চায়েত ইলেকশন ভোট শেষ হওয়ার আগে তোমার ট্রেক থেকে লামি লিবা, আর যারা লইয়া তুমি ডিস্টার্ব করছো এরাই তোমার লামাই লিবা। হয়তো আরো কিতা বিতিকিচ্ছ হইব। আর তুমি মানুষে দিয়ে মানুষে মাইল লাগাইও না, মানুষে দিয়ে মানুষে এটা ওইটা করো। তুমি তো আমারে দিয়ে কয়েকদিন খরাই নিল আইছো আগে খরচ আর কি। আমি যদিও বুঝছি তে অতটা ব্যাপার না, কারণ কিতার লাগে ফট করে আমি এই কথাটা কোয়ার মূল উদ্দেশ্য হইল গিয়া অনেক মানুষের সচেতন আছে, এরা বুঝে, কিন্তু আমি তোমারে একদম পরিষ্কার ভাষায় কইয়া, তুমি শার্ট প্যান্ট লাগাইছো, ভদ্রভাবে চলো, আর এই যে ট্রেকও যে আছো, এই প্রফেশনাল যেটা আছো এটাতে তুমি সরে যাও। তোমার মতো বান্দর দুই চারটা থাকলে সমাজ নষ্ট হইব। তুমি এই ট্রেক থেকে আমি পরিষ্কার ভাষায় কইয়া, আর যদি এই মানুষের যদি ক্ষতিগ্রস্ত হয় টোটালি একে দায়িত্ব তোমার কাছে থাকবো। কিতালে জানো নি, আজকে শুক্রবার, বৃহস্পতিবার, বুধবার, এই তিন দিনের মধ্যে তুমি এমন একটা কাণ্ড কারখানা করছো যেটা আগে এখন মানুষে মাতেন না, যারা যারা কাছে জানেন তারা জানিলিছেন। ততএব আমি ভিডিওটা আর বেশি বড় করি না, সচেতন যারা আছেন এইসব যারা মানুষ আগে দূরে শুনো, আজ মনে আমার আইয়া ফরের আইয়া গল্প যারা কইব, অন্য মানুষের গল্প কইব না হে মনে করেন আমার গল্প গিয়া তার কাছেও কইব। এইসব মানুষের কাছ থেকে বিরত থাকুন। তবে আমি এটা ওই যে যেটা মানুষে বেশি খবর বহাবহি করেন তারার উদ্দেশ্যে কইয়ার না, হয়তো বা কেউ কইতে পারেন ইগে তো আমার লগে গল্প করে ইলা না। আমি যার কথা কইয়ার একটু সচেতন, একটু বুদ্ধিজীবী, খুব নিরাই গম্ভীর ওইসব মানুষ। আর উশৃঙ্খল মানুষ একটা আছে অনব খবর অনবয়, তারার উদ্দেশ্যে না, তারা তারা লাইনে চলুক। আর আমি যার উদ্দেশ্যে কইছি আগে কেন দুইটা পার্ট কইছি, একটা পার্ট হইল গিয়া নিরাই যার কথা কইয়া খুব গম্ভীর একটা প্ল্যাটফর্ম আছে, ট্রেকও আছে, তারে কইয়া রাখি। আর একটা আছে হইলো খবর হন হন মাত হনে বইরা, আমি এরা উদ্দেশ্য না, বুঝছেন না ব্যাপারটা? আমি ব্যাপারটা হচ্ছে ভিডিওটা বড় হয়ে যায়, যারা সচেতন আছেন, যারা বুঝি লিছেন যে হে খারে কিতা করছে খারে কিতা না, ভাই আমি বিনীতভাবে অনুরোধ করি তুমি এই ট্র্যাক থেকে নামি যাও। তুমি মানুষকে খুব মারাত্মকভাবে বিপদ ফেলাইছো, আমি হাত জোর করিয়া কইয়া, যদি এইসব মানুষ বিপদ পড়ে তুমি মানুষ দিয়া মানুষরে কিতা লাগাইবা আগে বাজে অবস্থায়, এগুর আগে কিতা কইতাম বাজে অবস্থায় লাগিয়ে দিবা। আমি আজকে একটা গল্প শুনছি আর কি, গল্প শুনছি না আমি বুঝছি আমার লগে এইসব ঘটনা হইছে। ততএব তুমি যেটা লইয়া খররায় তুমি এই এই ট্রেক থেকে নামি দিবা, বিনীতভাবে অনুরোধ করিয়া। তুমি আর এই ট্রেকও থাকলে আমরা প্রকাশ্যে নাম কইমু, এটা কয়েকজনের নাম কইলিবা। আমি কিতা করছি রে বাবাই, তুমি তো আজ থেকে এক সপ্তাহ আগে মনে হয় একটা জায়গা তুমি আমি বাক্কা কয়জন কেন একটা গল্পত গেছিলাম, মনে নেই? তুমি আর একটা মানুষরা কইছিলা, আমি আবার কইয়া এদিকে একবার দিয়া এদিকে একবার দিয়া, তুমি কইছো ওই করে না খেরে জানো নি আমারে যাই হোক, যার কাছে তুমি গল্প কইছিলাই বুধ বৃহস্পতি শুক্র একটা ঘটনা করছো, সব জিনিস মিলে ইদানিং যেসব ঘটনা যেটা কার্যকলাপ করছো, খুব সাবধান, তুমি ট্র্যাক থেকে নামিয়ে দিবে। আমি কইয়া আর আরো মানুষে কইবা, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কইয়া, আর যারা এইসব ব্যাপারে জানেন তারা বিনীতভাবে অনুরোধ করি আর আপনারা তারা বয়কট করুন, আর নাহলে সমাজে বাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইব। সবাই সুস্থ তখন ভালো তখন, এটাই কেমন আমার মনের কথাটা আমি কইছি। আর <clears throat> দুই চারটা মানুষটা খুব বিপদে ফেলাইছে মানুষটা বাজেভাবে, সামাজিক ক্ষেত্রে বাজেভাবে বিপদে ফেলাইতে। অতএব আমি অনুরোধ করি আর আপনার কাছে, আর আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি যেটা কই পরিষ্কার ভাষায় কই, আমার লগে দোস্তিও নাই দুশ্মনিও নাই, বুঝছেন এটা কথাটা? আর <clears throat> যারা সবসময় খবর বই আমি তারার উদ্দেশ্য কইয়ার না, এটা এই সাবজেক্ট থেকে এগো একটু উন্নত মানের রাখি, এই যে ব্যাপারটা এটা একটু উন্নত মানের। আর যারা যারা বুঝরা, আজকে বেশ কয়েকজনের লগে কথা হয়েছে আমার, যারা যারা এইসব ব্যাপারে আগে বিপদই বঞ্চন তালাতালি স্বভাব করছে, আমি তার কাছে বিনীতভাবে অনুরোধ করি আর আপনারা এই মানুষগুলারে বয়কট করবা, ডাকবা না। আর আমি আমার অভিজ্ঞতাতে কই আর আমারে অনেকবার অনেক জায়গা অনেক রকম বিপদ পালাইছে, আমি বুঝতে দিছি না আর কি। যাই হোক, আবারও কই আর এদের বয়কট করবা, ভাই তুমি এই ট্র্যাক থেকে নামি দিও, আর নাহলে তোমার নাম আমি প্রকাশ্যে কইম, তুমি কিতা করছিলে, কোন জায়গায় কিতা করছিলে। আর আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হইতে ক্ষমা প্রার্থী। আর অনেকে আমার ভিডিও দেখুন, সচেতন যারা আছেন তারা কাছে অনুরোধ করি আর আপনারা সমাজ এইরকম যদি আপনারা দেখেন যারা তালাতালি করে, দেখেন ভাই বন্ধু সবের সবের যার যারই সবের সম্পর্ক থাকতো, আর এইসব মানুষগুলারে থেকে বঞ্চিত রাখুন, আর নাহলে মানুষ সাধারণভাবে কেউ কেউ সুন্দরভাবে চলতে পারতো না, একজনে আরেকজনে মারামারি লাটালাটি ফাটাফাটি এটা থাকবো। তো যাই হোক, এগুলা জিনিস থেকে আমরা বঞ্চিত আগে দূরে থাকতাম, যার যারই সিস্টেম মতো চলতাম। ভিডিওটা অনেক বড় হয়ে যায় গিয়া। আর আমার মনের কথাটা কইছি, দুই চারটা মানুষকে বাজেভাবে বিপত্তি বানাই দিছে। আর আবার কইয়া ভাই অনুরোধ করিয়া, তুমি এই প্ল্যাটফর্ম থেকে নামি যাও, তোমার চরিত্র আগে চরিত্র না, তোমার খাইছিলেও ঠিক হইতো না, তুমি এগুলো দিয়ে আর এগুলো মাইল লাগানি খুব উস্তাদ তালাতালি। যাই হোক, খালি আমারে দিয়া না, এটা বহুত ভালো ভালো মানুষের তুমি ইলা বিপত্তি বানাই দিছো। যাই হোক, আমি নাম আর খোয়ানি লইও না, আর যদি কইবার হয় আমি আরো দুই চারজন মানুষ আইয়া ক্যামেরার সামনে কইবা। যাই হোক, সবাই সুস্থ তখন ভালো তখন, এটাই কামনা। আর আমার কথাবার্তার মধ্যে আবার কইয়া, কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে নিবা। আর <clears throat> মানুষ খুব সচেতন, আর আমরা চাই লগে সুন্দরভাবে চলতাম, সুন্দরভাবে সম্পর্ক থাকতো ওইটাই। আর এইসব মানুষ থেকে আমরা দূরে থাকতাম, সমাজ ভালো সমাজ, সুষ্ঠু সমাজ, এটাই ওইটাই কামনা। সবাই সুস্থ তখন ভালো তখন, এটাই কামনা।